পাশে নিচে প্যাট আর প্যাটের উপর পাশা।
ওহো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আবার স্বাগতম নিউ একটা ভিডিওতে। আজকের ভিডিওর সবচাইতে জোস হবে, তো let's go. দেখা যাচ্ছে আজকে আমাদের মাঝে কি সুন্দর সুন্দর মিমস রয়েছে।
পাশে নিচে প্যাট আর প্যাটের উপর পাশা, আমার গাড়ি বাড়ি সবই আছে নাই ভালোবাসা।
ভাগ্যিস ভালোবাসা নাই, নাইলে পাছার উপরে প্যান্ট, বাড়ি গাড়ি কিছুই থাকতো না। গার্লফ্রেন্ডকে শপিং করাইতে আর খাওয়াইতেই যাইতো সবকিছু। শয়তানের বড় ভাই। দুনিয়ার হুড়ের ওপর মন উঠে গেছে, এখন জান্নাতের হুড়েই একমাত্র ভরসা। আর এই খবর যদি চাচি পায়, ওটাকেও জাহান্নাম বানাই দিবে।
আমার ক্লাসের লাস্ট বয় এখন অনেক টাকার মালিক, কোটি। আর ফার্স্ট বয় পাগল,
এটা এরকম আছে।
ফার্স্ট বয় আর রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়।
বুঝলা? তাইলে তোমার আমার কিছু একটা হবে। জীবনে তো ক্লাসে ফার্স্ট হইতে পারি নাই, জীবন যুদ্ধে আমরা ফার্স্ট হব। যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে।
আচ্ছা, এই দুর্ঘটনা কেঙ্কা করে হলো?
ওর রাস্তা এটা পছন্দ হয়নি দেখে নিচ দিয়ে যাবার লেছে।
এটা কোনো কথা চাচা? যদি আপনার বাড়ির রাস্তা পছন্দ হয়ে যাইতো, চাচা তো চাপে পড়ে যাইতো। বিয়ে তো নিজের পছন্দ করছে তাই না? ভালোবেসে তো গাছতলায় থাকার কথা ছিল। সামান্য লোহা পিটাতে পারবা না? পড়াশোনার বয়সে ঠিক মতো পড়াশোনা করো, নাইলে ভবিষ্যতে চাপে পড়ে যাবা।
কোন কোন দেশে বাসা পারো?
সব দেশের ভাষা জানি।
কোন কোন দেশে কও?
কোন দেশের ভাষা আপনার লাগবে সেটা আপনি কোন।
চাইনা পারো?
ইনশাল্লাহ।
চাইনা কও তো আমারে।
মিন আশার ইয়ালাতাশা তালপারে সিলিনা কারকারসিয়া।
এটা মানে কি?
মানে সেলিনার কোন আত্মীয় স্বজন।
পারি বা না পারি, all time confidence level high থাকতে হবে, সব পারি।
মানে এটা কোনো কথা?
অচেনা সাপ আনার চাইতে চেনা সাপ অনেক ভালো। আর বিয়ার পর এই সাহস থাকবে নাকি সেটাই দেখার বিষয়, না উল্টা খালাতো ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করতে হয়। একেই বলে প্রকৃত বন্ধুত্ব। বন্ধু কিছুদিন থেকে কেন জানি রিলস পাঠাইতেছে না, বেঁচেই আছে তো, সামনে এক্সাম তাই হয়তো পড়তে বসছে, আর তুমি Tiktok রিলস নিয়ে পড়ি আছো।
मगर मुझसे थोड़ी सह लेंगे थोड़ा सा।
খাতা মাছ খবর আছে।
আর যেদিন স্যার বলতো আগামীকাল রেজাল্ট দেওয়া হবে, ওই দিন স্কুলেই যাইতাম না। একটু চালাক না হইলে সমাজে টেকা মুশকিল।
अबे साले।
এই সমাজে উপকারী লোককে কেউ দেখতে পারে না। সাহায্য করা ভালো, কিন্তু এইভাবে সাহায্য করতে গেলে চাপে পড়ে যাবা।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত।
বসন্ত এসে গেছে, Tiktok রিলারদেরও জ্বালা শুরু হয়ে গেছে। এদের জ্বালায় আর টেনে উঠতে পারবো না এখন। এই ভিডিও যদি এর পরিবারের কেউ দেখে থাকো, হয় বিয়া দাও, নাহলে ঘরের মধ্যে আটকাই রাখো এদের।
अल्लाह माफ करे, बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो, तौबा तौबा तौबा, थारा मूड खराब कर।
তো ইফতারের সময় শেষ।
হ্যাঁ শেষ।
তো মোটামুটি দেখতেছি যে অনেকগুলা সুতি কাবাব এখানে আছে, আবার চিকেন আছে। তো এগুলা এখন কি করবেন আপনারা?
এটা বলে দেন, এটা বলে দেন, সব বিক্রি হয়ে যাবে।
তো এখানে তো অনেকগুলা দেখতেছি, 1 2 3 4 5 6 7।
কিছু থাকবে না, এটি আবার আবার কবাবের তেলে ভাজা হইব।
আবার আবার ভাইজা আবার বিক্রি করবেন কালকে?
এটা বলেন না কে লাগা, এটা বলেন না কে লাগা।
যতই মিথ্যা বলো না কেন, চাপে পড়লে অটোমেটিক সত্য বেরিয়ে আসে। This is Bangladesh, not English গালাগালি, অনলি বাংলা।
বাংলাদেশের জাতীয় পশুর নাম কি বলতে পারবেন?
এই গরু।
গরু বাচ্চা দেয়, গোবর দেয়, বাপ মাও তো জীবনে কিছু দিল না।
ঠিক আছে, বাংলাদেশের তাহলে জাতীয় সবজির নাম কি বলেন? বাংলাদেশের জাতীয় সবজির নাম কি?
সবজির নাম সবজি শাক শাক লাগাই, এটা
কি বলেন আপনি বলেন?
পালং শাক।
চাচার পালং শাক অনেক পছন্দ মনে হয়।
এদের কেউ দাবায় রাখতে পারবে না। মাত্র 2 দিন আগে এই মই ব্যবসা করার কারণে বিশ্ব রোডে তো একজনকে জেলে যাইতে হইলো, তাকে আদালতে যাইতে হইলো, অথচ সেই ব্যবসা আবার নতুন করে ধুমছে শুরু হয়ে গেল। ভাই সত্যি এরা আসলেই উদ্যোক্তা।
যে হার মানতে জানে না তাকেই তো বলে উদ্যোক্তা। মানব সেবাই বড় ধর্ম, তাতে যদি জেলেও যাইতে হয় তবুও মানব সেবা বন্ধ হবে না।
হ্যালো।
শয়তান ছুটিতে থাকলে তাদের দায়িত্বটা এদের দেওয়া যায়।
কোনো কথারই উত্তর দেবো না।
যে রাস্তার যে পিচ যেখানে আগে দিয়েছেন সেটা হাতের ঘষা পায়ের ঘষা দিলেই উঠে যাচ্ছে।
বুঝতো বল।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
কি বলবেন? কাজটা তো যথাযথ হচ্ছে না, আপনি ঘটনাস্থলে রয়েছেন, তো আপনার দায়িত্ব এটা দেখার, তো কি করছেন আপনি?
কাজ কি আমি করছি? মিস্ত্রি করছে, আমি কেন উত্তর দিব?
একটু কথা বলেন।
অন্য মেয়ের সাথে কথা বলার সময় যখন বউ ধরে ফেলে।
কোনো কথারই উত্তর দেবো না।
রক্ত গরম ফুটবল ক্লাব। ট্রফি নাফাক চুলের স্টাইলের জন্য গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম অবশ্যই লিখবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা, কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, যাতে আরো নতুন নতুন ভিডিও দেখতে পারো। তো আজকের জন্য বাই।